ইয়াগশা। আমরা এখন সুরে সুরে পড়ব, আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা।
والليل إذا يغشى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সহি কোরআন শিক্ষা প্রচারের সহযোগিতার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি। আজকে আমরা শিখব সূরাতুল লাইলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে। ওয়াল লাই, লাম জের লি, ওয়াল লাইলি, হামজা জের ই, দাল আলিফ জবর দা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইদা, ইয়া গইন জবর ইয়াও, শিন খারা জবর শা, ইয়াও শা, গইনে আওয়াজ হালকা জারি থাকবে, এখানে কলকলা করা যাবে না। ইয়াও শা, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইয়াও শা, ইয়াও শা। আমরা এখন সুরে সুরে পড়ব, আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা।
والليل إذا يغشى.
ওয়াল্লাইলি ইযা ইয়াগশা।
والليل إذا يغشى.
ওয়াও নুন জবর ওয়ান, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। ওয়ান নুন জবর না, ওয়ান না, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়ান না হা রাজের রি, ওয়ান নাহারি, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইদা, তা জবর তা, জিম লাম জবর জাল, তা জাল, লাম খারা জবর লা, তাজাল্লা, ইদা তাজাল্লা। ওয়ান নাহারি ইযা তাজাল্লা।
والنهار إذا تجلى.
ওয়ান নাহারি ইযা তাজাল্লা।
والنهار إذا تجلى.
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জাল জবর কল, খলা কল, দাল জবর দা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকা র, খলা কল যাকা র। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন পেশ উন, ওয়াল উন, নুন সাকিনের পরে ইকফার হরফ সা আসার কারণে এখানে ইকফা গুণনা করে পড়তে হবে। ওয়াল উন, সা খারা জবর সা, ওয়াল উন সা, এখানে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। আর যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়াল উনসা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা
وما خلق الذكر والأنثى.
ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা।
وما خلق الذكر والأنثى.
হামজা নুন জের ইন, নুনে বা মিমের তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। ইন নুন জবর না, ইন্না, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, কাফ মিম পেশ কুম, সা ইয়া কুম, লাম জবর লা, শিন তা জবর সাত, লা সাত, তা খারা জবর তা, লা সাত তা, ইন্না সা'য়াকুম লাশাত্তা, ইন্না সা'য়াকুম লাশাত্তা,
إن سعيكم لشتى.
ইন্না সা'য়াকুম লাশাত্তা।
إن سعيكم لشتى.
ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, নুনে বা মিমের তাসদিদ হলে সর্বাবস্থায় গুনাহ করে পড়তে হবে। মিম আলিফ জবর মা, ফা আম মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ফা আম মা, মিম নুন জবর মান, ফা আম মা মান, হামজা আইন জবর আ, ত খারা জবর ত, আ ত, এখানে আইনের আওয়াজ হালকা জারি থাকবে, আ ত, তবে কলকলা করা যাবে না। ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, কফ খারা জবর ক, ওয়াত্তা ক। فأما من أعطى واتقى
فأما من أعطى واتقى.
فأما من أعطى واتقى।
فأما من أعطى واتقى.
ওয়াও জবর ওয়া, সদ দাল জবর সদ, ওয়া সদ দাল জবর দা, ওয়া সদ দা, কফ জবর ক, ওয়া সদ দা ক, বা লাম জের বিল, ওয়া সদ দা ক বিল, হাসিন পেশ হুস, নুন খারা জবর না, বিল হুসনা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। বিল হুসনা, ওয়াসাদ্দাক বিল হুসনা,
وصدق بالحسنى.
ওয়াসাদ্দাক বিল হুসনা।
وصدق بالحسنى.
ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, নুন পেশ নু, ফাসানু, ইয়া সিন জবর ইয়াস, সিন জের সি, ইয়াসসি, ফাসানু ইয়াসসি, র পেশ রু, ফাসানু ইয়াসসিরু, হা উল্টা পেশ হু, ফাসানু ইয়াসসিরু হু, লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইউস, লিল ইউস, র খারা জবর র, লিল ইউস র, ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা।
فسنيسره لليسرى.
ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা।
فسنيسره لليسرى.
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুনাহ করে পড়তে হবে। ওয়া আম মিম আলিফ জবর মা, ওয়া আম মা, মিম নুন জবর মা, নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসার কারণে এখানে ইকলাব গুনাহ করে পড়তে হবে, অর্থাৎ নুন সাকিনটি মিমে রূপান্তরিত হয়ে যাবে। ওয়া আম্মা মান, বা জবর বা, খজের খি, বা খি, লাম জবর লা, বাখিলা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, নুন খারা জবর না, ওয়াস্তাগনা। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা।
وأما من بخل واستغنى.
ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা।
وأما من بخل واستغنى.
ওয়াও জবর ওয়া, কাফ দাল জবর কাদ, ওয়া কাদ দাল জবর দা, ওয়া কাযযা, বা জবর বা, ওয়া কাযযাবা, বা লাম জের বিল, হা সিন পেশ হুস, বিল হুস, নুন খারা জবর না, বিল হুসনা। ওয়া কাযযাবা বিল হুসনা।
وكذب بالحسنى.
ওয়া কাযযাবা বিল হুসনা।
وكذب بالحسنى.
ফা জবর ফা, সিন জবর সা, ফাসা, নুন পেশ নু, ফাসানু, ইয়া সিন জবর ইয়াস, সিন জের সি, ইয়াসসি, র পেশ রু, ফাসানু ইয়াসসিরু, হা উল্টা পেশ হু, ফাসানু ইয়াসসিরু হু, লাম লাম জের লিল, আইন সিন পেশ উস, লিল উস, র খারা জবর র, লিল উস র, ফাসানু ইয়াসসিরুহু লিল উসরা।
فسنيسره للعسرى.
ফাসানুয়াসসিরুহু লিল উসরা।
فسنيسره للعسرى.
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়া মা ইউগনি, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। আন হু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু। খারা জবর খারাজের উল্টা পেশের উপরে যদি চিকন চিহ্ন আসে তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। মা লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা লু হু। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইদা তা জবর তা, র দাল জবর রদ, তা রদ, দাল খারা জবর দা, তা রদ দা। ওয়া মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা।
وما يغني عنه ماله إذا تردى.
ওয়া মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা।
وما يغني عنه ماله إذا تردى.
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। ইন্না, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, ইন্না আলাইনা, লাম লাম জবর লাল, হা পেশ হু, লাল হু, দাল খারা জবর দা, লাল হু দা। ইন্না আলাইনা লাল হুদা।
إن علينا للهدى.
ইন্না আলাইনা লাল হুদা।
إن علينا للهدى.
ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। নুন জবর না, ইন্না, ওয়া ইন্না, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। লাম লাম জবর লাল, হামজা খারা জবর আ, লাল আ, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। লাল আ, খাজের খি, র জবর র, খি র, তা জবর তা, লাল আ খি র তা। ওয়াও লাম জবর ওয়াল, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়াল উ, লাম খারা জবর লা, ওয়াল উ লা। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা।
وإن لنا للآخرة والأولى.
ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা।
وإن لنا للآخرة والأولى.
ফা জবর ফা, হামজা নুন জবর আন, ফা আন, দাল র জবর দার, ফা আন দার, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ফাআনযারতুকুম, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর র, তানবিনের পরে ইকফার হরফ তা আসার কারণে এখানে ইকফা গুণনা করে পড়তে হবে। না র, তা জবর তা, লাম য জবর লাউ, তা লাউ, য খারা জবর য, তা লাউ য, فأنذرتكم نارا تلظى
فأنذرتكم نارا تلظى.
فأنذرتكم نارا تلظى.
فأنذرتكم نارا تلظى.
লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইয়া সাদ জবর ইয়াস লা ইয়াস, লাম খারা জবর লা লা ইয়াস লা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। আর মাদের হরফের উপর যদি চিকন চিহ্ন হয় তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। লা ইয়াস লা হা, হামজা লাম জবর ইল, লাম লাম জবর লাল, ইল লাল, হামজা শিন জবর আশ, কফ জবর ক, ইল্লাল আশ ক। এখানে ওয়াকফ করলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে, ইল্লাল আশ ক। আর যদি মিলিয়ে পড়ি তাহলে কফ লাম জবর কল, ইল্লাল আশ কল, লাম জবর লা, দাল ইয়া জবর দি, ইল্লাল আশ কল্লাযী, কাফ দাল জবর কাদ, দাল জবর দা, কাদ্দা, বা জবর বা, কাযযাবা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়া তা ওয়াল্লা। لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى.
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 ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ইয়া পেশ you, ওয়াসা you, gym নুন জবর জান, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। ওয়াসা you জান, নুন জবর না, বা পেশ বু, ওয়াসা you জান নাবু, হা লাম জবর হাল, ওয়াসা you জান নাবু হাল, হামজা তা জবর আত, কফ জবর ক, আত ক। এখানে ওয়াকফ করলে একালিফ পরিমাণ টান হবে। আত ক, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা।
وسيجنبها الأتقى.
ওয়াসায়ুজান্নাবুহাল আতকা।
وسيجنبها الأتقى.
এখন আমরা যদি মিলিয়ে পড়ি তাহলে আত কফ লাম জবর কল, আত কল, লাম জবর লা, দাল ইয়া জবর দি, লাযী, আত কল্লাযী, ইয়া হামজা পেশ ইউ, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ইউ তি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, ইউ তি মা লা হু, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জা কাফ জবর জাক, কাফ খারা জবর কা, ইয়াতাযাক্কা। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা।
وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى. وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى.
وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى.
وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى.
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জের লি, হামজা জবর আ, ওয়া মা লি আ, হা জবর হা, লি আহা, দাল দুই জের দিন, লি আহাদিন, আইন নুন জের আইন, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসার কারণে ইকফা গুন্না করে পড়তে হবে। আইন দাল জবর দা, আইন দা, হা উল্টা পেশ হু, আইন দা হু। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। আইন দা হু, মিম নুন নুন জের মিন, নুনে বা মিমের তাসদিদ হলে সর্ব অবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। মিন নুন আইন জের নিয়া, মিম জবর মা, নিয়ামা, তা দুই জের তিন, তানবিনের পরে ইকফার হরফ তা আসার কারণে এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। মিন নিয়ামাতিন, তা জিম পেশ তুজ, যা খারা জবর যা, মাদের হরকতের উপর চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। তুজ যা, কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। তুজ যা, মিন নি'মাতিন তুজজা। ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা।
وما لأحد عنده من نعمة تجزى.
وما لأحد عنده من نعمة تجزى.
وما لأحد عنده من نعمة تجزى.
হামজা লাম জের ইল, লাম বা জবর লাব, ইল্লাব, কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। ইল্লাব তাজের তি, ইল্লাব তি, গইন আলিফ জবর গ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ইল্লাব তি গ, হামজা জবর আ, ইল্লাব তি গ আ, মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইল্লাব তি গ আ, ওয়াও জিম জবর ওয়াজ, কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াজ হাজের হি, ওয়াজ হি, রবা জবর রব্বা জের বি, রব্বি, হা লাম জের হিল, রব্বি হিল, হামজা আইন জবর আ, লাম খারা জবর লা, আ লা, রব্বিহিল আ'লা। ইল্লা ইবতিগা وجه ربه الأعلى.
إلا ابتغاء وجه ربه الأعلى.
إلا ابتغاء وجه ربه الأعلى.
إلا ابتغاء وجه ربه الأعلى.
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়াও জবর সাউ, ওয়ালা সাউ, ফা জবর ফা, ওয়ালা সাউফা, ইয়া রা জবর ইয়ার, ضاد খারা জবর ض, ইয়ারদা, ওয়ালা সাউফা ইয়ারদা।
ولسوف يرضى.
ولسوف يرضى.
ولسوف يرضى.
بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى والنهار إذا تجلى وما خلق الذكر والأنثى إن سعيكم لشتى فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى وما يغني عنه ماله إذا تردى إن علينا للهدى وإن لنا للآخرة والأولى فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى الذي كذب وتولى وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى.